যে মোহতারাম, কয়েকদিন আগে এসএসসি রেজাল্ট হয়েছে, A+ ছেলেরাও পেয়েছে, মেয়েরাও পেয়েছে, কিন্তু সংবাদ মাধ্যম বা নিউজ পোর্টালগুলোতে শুধুমাত্র মেয়েদের নাচ, সেলিব্রেশন এবং তাদের ছবিগুলোকে হাইলাইট করা হয়। অনেক সময় বাবাকে না দেখিয়ে শুধুমাত্র মাকে দেখানো হয়। তো এইভাবে সেলিব্রেশন করা এবং মেয়েদের ছবি পাবলিশ করা, নাচানাচি করা, এগুলো ইসলাম অনুমোদন করে কিনা? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয়। শুক্রিয়া, এই যে আপনি যে জিপিএ 5 পেয়েছেন, এখন তো মাশাআল্লাহ যারে জিজ্ঞেস করি ম্যাক্সিমামই দেখি জিপিএ 5। কীভাবে যে এত সহজে মানুষ জিপিএ 5 পাচ্ছে, আমাদের সময় তো এত সহজ ছিল না, এত সহজ ছিল না। তখন জিপিএ 5 পাইলে মানুষ দেখতে আসতো যে কোন বাড়ির পাইছে, ভিড় লেগে থাকতো। আর এখন যারে জিজ্ঞেস করি সেই বলে যে জিপিএ 5। তো যাই হোক, আলহামদুলিল্লাহ হয়তো বা আমাদের ছেলেরা আমাদের মেয়েরা মেধাবী হয়েছে। জিপিএ 5 পাওয়া এটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ইশারা। কেউ যদি নকল না করে, সত্যিকার অর্থে পরিশ্রম করে, সে আশানুরূপ ফলাফল পাবে। এখন আপনার যখন কোনো সুসংবাদ আসবে, আপনি যখন কোনো এই ধরনের কোনো মেসেজ পাবেন যেখানে আপনার সফলতার ছোঁয়া আছে, সেই সুসংবাদের সময় আপনার করণীয় কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কিন্তু কুরআনুল কারীমে বলে দিয়েছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। যখন আপনি কোনো বিজয় লাভ করবেন, যখন সুসংবাদ পাবেন, যখন এই ধরনের কোনো বিষয় ঘটবে, তখন আপনি আল্লাহর তাসবিহ গুনবেন। মানে তাসবিহ বলতে আল্লাহর শুকরিয়া আদায় করবেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন। আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন, সাজদা অবনত হবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ আপনি আমার মেধা দিয়েছিলেন বিধায় আজকে আমি সফল হয়েছি। কিন্তু আমাদের সমাজের কিছু মেয়েরা এবং কিছু ছেলেরা যেটা করে, মানে জিপিএ 5 পেয়েছে SMS এর মাধ্যমে জানলো অথবা রেজাল্টে দেখলো, দেখার পরে ঢোল তবলা নিয়ে বাস সেলিব্রেশন চলতেছে, এমনভাবে নাচানাচি মনে হইতেছে বারে গিয়ে নাচতেছে, এরকম অবস্থা আর কি। কেন ভাই, এটা তো আমাদের কালচার না। এভাবে নাচানাচি করা এটা তো আমাদের কালচার না, এটা বাঙালি কালচারের সাথেও যায় না, এটা ইসলামিক কালচারের সাথেও যায় না। কারণ কি, এখানে পর্দাহীনতার বিষয় ঘটে যায়। অনেক সময় মা বোনেরা নাচানাচি করে বা আমাদের এই মেয়েরা নাচানাচি করে, তার ওড়না ঠিক থাকে না, তাই না? তার চেহারাটা ফ্লাশ হচ্ছে। মিডিয়াগুলো আবার এদের এগুলোকেই হাইলাইট করে। আপনি দেখবেন এসএসসি দাখিল পরীক্ষার্থী যারা, মানে দাখিলে কিছু ছেলেদের ছবি পাওয়া যায়, কিন্তু এসএসসির এই যে রেজাল্টের যে ছবিগুলো মানে নিউজ মিডিয়ায় আপনার বা ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ায় যে ছবিগুলো কাভার করা হয়, অধিকাংশ ক্ষেত্রে দেখবেন যে আপনি না হলে 90% পাবেন আর 10% পাবেন ছেলেদের, 90% ছবি দেখবেন মেয়েদের। তো জিপিএ 5 ছেলেরাও পায়, মেয়েরাও পায়। মেয়েদেরকে কেন এত হাইলাইট করা হয়? আসলে মেয়েদেরকে হাইলাইট করা এটা তাদের অধিকার ক্ষুণ্ণ করার কথা আমি বলতেছি না, আমি বলতেছি এখানে তো পর্দার খেলাফ হচ্ছে।
ছেলেদেরকে কেন হাইলাইট করা হচ্ছে না? মানে ছেলেদের ছবিটা কম দেখে মানুষ নাকি? আর মেয়েদের, সুন্দরী মেয়েদের ছবি দিলে ওখানে নিউজটা ক্লিক হয় বেশি, এরকম চিন্তা চেতনা। আমি আমার মা বোনদেরকে বলবো, দেখেন আপনার মেধাটা পরীক্ষার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পাগল বানিয়ে দিতে পারতেন, মেধাটাকে দুর্বল করে দিতে পারতেন। পরীক্ষায় যে আপনি যখন পরীক্ষার্থী ছিলেন, আপনার প্রশ্নের উত্তরগুলো সঠিকভাবে না দেওয়ানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পাকড়াও করে ফেলতে পারতেন। তো পরিপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সহযোগিতা করেছেন। তো আল্লাহ আপনাকে জিপিএ 5 মানে ব্যবস্থা করে দিলেন, তো সে আল্লাহ শুকরিয়া আপনি কিভাবে করলেন? আলহামদুলিল্লাহ। কিছু কিছু জায়গায় দেখা যায় কিছু ভাইয়েরা, কিছু মেয়েরা এই ফলাফল শুনে তারা জায়নামাজে দাঁড়িয়ে যায়। ফলাফল শোনার পরে কিছু যুবক দেখা যায় মসজিদে এসে কান্নাকাটি করতে। আমি নিজে দেখেছি, আমরাও তো বোর্ডে স্ট্যান্ড করেছি যখন মাদ্রাসায় পড়েছি। আলহামদুলিল্লাহ, আমরাও তো শুধু জিপিএ 5 না, যখন আমরা আমাদের জায়গায় পড়াশোনা করেছি আমরা তো পুরো দেশে সিরিয়াল পেয়েছি। তো সে সময় যখনই আমরা সিরিয়াল পেয়েছি, মেধা তালিকায় যখন আমরা এসেছি, আমরা জায়নামাজে গিয়ে দাঁড়িয়ে গিয়েছি, সেজদায় অবনত হয়েছি, কান্নাকাটি করেছি। কারণ এই মেধা এটা আল্লাহ আমাকে দিয়েছে, এই বলাটা আল্লাহ আমাকে বলার তৌফিক দিয়েছে, এই লেখাটা আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, তো তাহলে তো আল্লাহ খুশি হবে। কিন্তু আপনি এমন সেলিব্রেশন করলেন যেটা ইয়াহুদি খ্রিস্টান নাসারাদের সাথে মিলে যাচ্ছে, এটা কিন্তু উচিত না। এবং মেয়েদের মাদেরকে বেশি দেখানো হয় কেন? পরিশ্রমকে মা একাই করেছে, বাপ করে নাই? আপনি দেখেন যে যত ক্ষেত্রে মানে বাচ্চাকে জিজ্ঞেস করা হচ্ছে তোমার এর পেছনে অবদান কার, টিচারের কথা বলা হয়, মার কথা বলা হয়, বাবার কথা বলা হয়, কিন্তু মাকেই দেখানো হয়। তো এই সমস্ত ক্ষেত্রে আসলে আমাদের বিষয়গুলো খেয়াল করা উচিত। পর্দার খেলাফ যেন কোনো কিছু না হয়। সেলিব্রেশন উদযাপন অবশ্যই হবে, সেটা ইসলামিক শরিয়ার গণ্ডির মধ্যে থেকে, যেহেতু অ্যাজ মুসলিম কিছু দিক নির্দেশনা ইসলামিক শরিয়া আপনাকে দিয়েছে। ইজ তাআজ্জানা রব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া যদি আদায় করেন নিয়ামত পাওয়ার পরে, আল্লাহ তাআলা সেই নিয়ামতটা আরও বাড়ায় দেবে। জিপিএ 5 আপনি এখন পেয়েছেন, এইচএসসিতেও আপনি পাবেন। শুকরিয়া আদায় করবেন বেশি, আল্লাহর কাছে চাইবেন বেশি, আল্লাহ তাআলা আপনাকে ভালো একটা ইউনিভার্সিটিতে ব্যবস্থা করে দেবে, ভালো জীবিকার ব্যবস্থা করে দেবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, সবাই বলেন আমিন।